বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার হাতের মধ্যে যে মন্ত্রটি দেখতে পাচ্ছ, এই মন্ত্রটি তিনবার বলে যে কোনো খাবারের উপরে দম করলে যাকে খাওয়াবেন সে তোমার বশে চলে আসবে, সে তোমার কথায় উঠা বসা করবে। এই মন্ত্রর অমুকের জায়গা নাম উচ্চারণ করতে হবে। আপনি যাহার উদ্দেশ্য কাজ করবেন তাহার নাম উচ্চারণ করে বলতে হবে। তারপরে যে কোনো খাবারের উপরে তিনবার ফু দিবেন, তাহাকে খাওয়াইবেন, সে তোমার বশীভূত হয়ে যাবে, সে তোমার জন্য পাগল হয়ে যাবে। তুমি যাহাই বলবে সে তাহাই করবে। সে যত বড় কঠিন হৃদয়ের মানুষই হোক, সে তোমার কথায় ওঠা বসা করবে, সে তোমাকে ভালোবাসতে শুরু করবে। এই মন্ত্রটি খুবই পাওয়ারফুল, খুবই কার্যকারী, খুবই শক্তিশালী। এই মন্ত্রটি অনেকেই ব্যবহার করেছে, অনেকেই ব্যবহার করে সাফল্যতা পেয়েছে। তুমিও যদি ব্যবহার করতে চাও তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে নিয়মটি জানতে হবে। মন্ত্রটি দেখলেই হবে না এবং মুখস্থ করলেই হবে না, মন্ত্রটির ব্যবহার করার কিছু নিয়ম আছে। আমার গুরুজি আমাকে যেভাবে শিখিয়েছে আমিও ঠিক সেভাবে তোমাদেরকে শিখিয়ে দেব। তার আগে বললেই নয়, যাহারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তাহারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনি যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্ট অনুযায়ী একটি ভিডিও বানানোর চেষ্টা করব। আমার গুরুজি বলেছে, যদি কোনো লোক সৎভাবে ভালোভাবে যদি এই মন্ত্রটি সে তিনবার পাঠ করে যে কোনো খাবারের উপরে দম করে যাহাকে খাওয়াবে সে তাহার বশীভূত হবে। কিন্তু একটি জিনিস বাদে আপনাকে খাওয়াতে হবে, সে হলো মাজারের সিন্নি, মসজিদের সিন্নি, মন্দিরের সিন্নি। এই সিন্নির উপরে আপনি কোনো মন্ত্র প্রয়োগ করতে পারবেন না। এই জন্য এই খাবারের উপরে কোনো কাজ হবে না। এই জন্য আপনি এই কয়টা জিনিস বাদ দিয়ে দেখা গেছে দেবতাদের ফল ফুলের উপরে যদি আপনি দম করেন তাহলেও কাজ হবে না। এক কথায় সেবার উপযুক্ত জিনিসের উপরে আপনি কখনো এই কাজ করবেন না। তাছাড়া যে কোনো কাজের যে কোনো খাবারের উপরে করলেই হবে, শুধু তবারক জিনিসের উপরে হবে না। এই জন্য আপনাকে নিয়মটি জানতে হবে। এই মন্ত্রটি 121 বার জপ করতে হবে। শনিবার কিংবা মঙ্গলবারের দিন আপনাকে এই মন্ত্রটি 121 বার জপ করতে হবে। নির্দিষ্ট স্থানে বসে আপনাকে 121 বার জপ করে মুখস্থ করে নিতে হবে। তাহার পূর্বে আপনি কাজ করলেই আপনি সফলতা হবে।
আমার গুরুজি এই মন্ত্রটি কাজ করার অনুমতি আমাকে দিয়েছে, আমিও আপনাদেরকে অনুমতি দিচ্ছি তাদের জন্য যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে, তাহারাই শুধু অনুমতি পাবে। গুরুজির অনুমতি ব্যতীত এই মন্ত্রে কোনো কাজ হবে না। এই জন্য আপনাকে এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। কিছু জায়গা আছে, সেই জায়গাতে বসে, যেরকম খোলা রুমের মধ্যে বসে আপনি জপ করলে হবে না, বাড়ির ছাদে আপনাকে জপ করতে হবে এবং খোলা মাঠের মধ্যে, পুষ্করণীর পাড়ে, দিঘির পাড়ে, বিলের পাড়ে, ঝিলের পাড়ে, এক কথায় যে কোনো জায়গাতে মানুষ চলাচল কম করে আপনাকে নির্জন স্থানে বসে এই কাজটি করতে হবে। তারপরে আপনাকে শুদ্ধ হবে। তারপরে আপনি যখনই কাজ করবেন তখনই আপনার ভালো হয়ে শুদ্ধ হয়ে কাজটা সাফল্যতা আসবে। আপনি যখন জপ করবেন তখন আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করতে হবে এবং আপনাকে শরীরে সুঘ্রাণ ব্যবহার করতে হবে। আতর, গোলাপ জল, বডি স্প্রে, সেন্ট এগুলো আপনার শরীরে ব্যবহার করতে হবে। তাহার পূর্বে আপনি যখনই কাজ করবেন অবশ্যই আপনার সাফল্যতা আসবে। এই জন্য গুরুজির অনুমতির জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন, অবশ্যই নিয়ম মেনে কাজ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।